ভেনেজুয়েলাকে কেন্দ্র করে নতুন ধরনের একটি অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, এমন তথ্য জানিয়েছেন চার মার্কিন কর্মকর্তা রয়টার্সের কাছে নাম প্রকাশ না করার শর্তে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের উপর চাপ বাড়ানোর মধ্যেই এই পরিকল্পনা সামনে এসেছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, সম্ভাব্য অভিযানের প্রথম ধাপ হতে পারে গোপন সামরিক অভিযান, যদিও আপনার অপারেশনের সময় পরিধি বা প্রেসিডেন্টের সময় চূড়ান্ত সিদ্ধান্ত এখনও কিছু নিশ্চিত নয়। ওয়াশিংটন দাবি করছে, মাদুরো অবৈধ মাদক শক্তিতে যুক্ত রয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। তবে একই সঙ্গে যুক্তরাষ্ট্র বলছে, কূটনৈতিক সমাধানের সুযোগও খোলা আছে। দুই দেশের মধ্যে কিছু পর্যায়ে যোগাযোগ চলছে, যদিও তা সম্ভাব্য সামরিক অভিযানে প্রভাব ফেলবে কিনা তা এখনও অস্পষ্ট রয়েছে।